ঢাকা-১৭ নির্বাচনী এলাকা হচ্ছে এই লাল বাউন্ডারি দেয়া এই এরিয়াটা। এখানে বেশ ডেভেলপ এরিয়া, কিন্তু এই এরিয়ার মধ্যে যেমন আছে এইখানটায় দেখা যাচ্ছে এটা হচ্ছে করাল বস্তি। এখানে এই বস্তিতে এই লোকজনগুলো বসবাস করে বস্তিতে। এবং আরেকটা এরিয়া আছে স্পট, সেটা হচ্ছে ভাসানটেক এরিয়া। এই এরিয়ায় বেশ কিছু বস্তি, বিশাল এরিয়া বস্তি, এগুলো হচ্ছে বস্তি। তো বিএনপির এই বস্তিবাসীর জন্যে একটা নির্বাচনী ওয়াদা আছে যে বস্তিবাসীদের জন্য একটি আবাসন গড়ে তোলা এবং এদেরকে যদি সুন্দর আবাসনের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কিন্তু এই এরিয়াটা একটা সুন্দর পরিকল্পিত এরিয়া হবে এবং এই এরিয়ার লোকজনও একটা স্থায়ী জীবনযাপনের ব্যবস্থা পাবে। এছাড়াও এই অঞ্চলে কিন্তু বিএনপির যে 31 দফা, সেখানে কিন্তু বলা আছে যে বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা, এখানে কিন্তু সুন্দর, এটা যেই ক্ষমতায় যাক, এরা তো একমাত্র বিএনপি বিভিন্ন ধরনের প্ল্যান দিয়েছে যে তারা এটা করতে চায়, খাল খনন করতে চায় এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা করতে চায়। এখানে আমি আমার বাসা বারিধারা ডিওএইচএস, এখানে এখনো এই এরিয়াতে খাল আছে, এই এরিয়াতে খাল আছে এবং এখান থেকে কিন্তু এটা কানেক্ট করে দেওয়া যায়, এই খালটা এখান থেকে খাল আছে, এদিকে ওয়াটার বডি আছে। তো এইখান থেকে শুরু করে এটা হচ্ছে জিয়া কলোনি এরিয়া বেসিক্যালি, এইখান দিয়ে ক্যান্টনমেন্টে ইন করা যায়, এটা এমইএস। তো এই জায়গায় যদি কোনো এক ওয়াটারওয়েজের এখানে খনন করে, অলরেডি খাল আছে, এটাকে ভালোভাবে খনন করে যদি এই দিক দিয়ে শুরু করে বনানী গুলশান হয়ে এটা কিন্তু চলে গেছে একবারে হাতির ঝিলে। হাতির ঝিল মোটামুটি ডেভেলপ হয়ে গেছে। এদিকেও যদি ওইভাবে ডেভেলপ করা যায় তাহলে এইখান থেকে শুরু করে একবারে চলে যেতে পারবে হচ্ছে আপনার রামপুরা খাল হয়ে বালু নদীতে চলে যেতে পারবে। একটা সুন্দর কানেক্টিভিটি করা যায়। এবং এখান দিয়ে শুরু করে আবার এই হাতির ঝিল কিন্তু চলে আসছে হচ্ছে এফডিসির এখানে একটা অংশ চলে আসছে এফডিসি, এবং অ্যারাউন্ড এখান থেকে শুরু করে দেখা যাচ্ছে যে এটা হাতির ঝিল এরিয়া। এটা যদি আমরা দেখি তাহলে এখানে এটা হাতির ঝিল এরিয়া। এগুলো বেসিক্যালি এই জায়গাটায় এই যে হাইওয়ে, এটা হচ্ছে টঙ্গী ডাইভারশন রোড এদিকে, আর এটা হচ্ছে কারণ বাজার, এবং এটা হচ্ছে বাংলা মোটর। বাংলা মোটর থেকে শুরু করে ঢাকার মোটামুটি একটা বিস্তৃত অঞ্চল, বাংলা মোটর, কারণ বাজার, এরা কিন্তু ওয়াটারওয়েজে যাতায়াত করতে পারে। এখান থেকে বালু নদী হয়ে বুড়িগঙ্গা হয়ে যে কোনো অঞ্চল থেকে যাতায়াত করতে পারে যখন তখন, এবং এটা একটা অল্টারনেটিভ ওয়ে। এবং রিক্রিয়েশনের জন্য এই এরিয়াটা একটা সুন্দর হবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এগুলো বিএনপি করবে। কিন্তু অন্যান্য দলগুলো কিন্তু তাদের কোনো পরিকল্পনা নাই, কিচ্ছু নাই। এই লোকগুলো শুধু ধান্দাবাজি, এদের কোনো ওরকম এডুকেশনও নাই, মুখে বলে বড় বড় কথা, কিন্তু তাদের কোনো এডুকেশন নাই। এরা কাউকে সরাসরি বেহেশতের টিকিট দিচ্ছে, উল্টাপাল্টা কথা বলছে, বলে কোনো প্ল্যান নাই। একমাত্র বিএনপিরই।